নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে মোহামেডানের সাথে পাঞ্জাবের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু দুই দুই গোলে ড্র করেছে মোহামেডান এবং পাঞ্জাব। এবং সবথেকে বড় কথা হচ্ছে মোহামেডানের হয়ে একটা গোল করেছেন কিন্তু রবি হাঁসদা, এটা কিন্তু সবথেকে বড় কথা এবং সবথেকে ভালো সুখবর। আশা করব রবি হাঁসদা তিনি আরও ভালো প্লেয়ার হয়ে উঠবেন, আরও গোল করবেন আইএসএলের মঞ্চে। যদিও এই সিজনের আইএসএল কিন্তু মোহামেডান এবং পাঞ্জাব তাদের জন্য শেষ হয়ে গেল, তারা চব্বিশটা করে ম্যাচ খেলে ফেললেন। ইতিমধ্যে কিন্তু আট নম্বর পজিশানে পাঞ্জাব শেষ করলো চব্বিশ ম্যাচে আঠাশ পয়েন্ট নিয়ে, আর তেরো নম্বর পজিশানে কিন্তু মোহামেডান শেষ করলো চব্বিশ ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে। এবার ব্যাপার হচ্ছে আজকে কিন্তু একটা বিশাল বড় ম্যাচ রয়েছে, যেটা মুম্বাই সিটির সাথে বেঙ্গালুরু এফসির। তো এই ম্যাচে মুম্বাই সিটির একটা পয়েন্ট দরকার, মুম্বাই সিটি যদি ড্র করতে পারে তবেই প্লে অফে যাবে। আর কিন্তু আজকে যদি গত ম্যাচের মতো হেরে যায় তাহলে কিন্তু মুম্বাই সিটি এফসি ছিটকে যাবে, উড়িষ্যা কোয়ালিফাই করে যাবে। তো মুম্বাইকে কিন্তু আজকে ব্যাঙ্গালোরের বিরুদ্ধে একটা মানে পয়েন্ট তুলতেই হবে, এটা মুম্বাইয়ের জন্য একদমই কিন্তু সোজা সমীকরণ, এরপরে আর কিন্তু কোনো রকম সমীকরণ নেই। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, প্রবল সমস্যা ইস্ট বেঙ্গল। তো ইস্ট বেঙ্গল তারা কিন্তু তুর্কমেনিস্তানে গেছে এএফসির ম্যাচ খেলতে, তোমরা সকলেই জানো। তো সেখানে গিয়ে প্রচুর সমস্যার সম্মুখীন কিন্তু হয়েছে ইস্ট বেঙ্গল, যেখানে সেখানে মানে হোটেলের অবস্থা ভালো নয়, তারপর নেটওয়ার্কের সমস্যা, মানে নেটের যে স্পিড, ওয়াইফাইয়ের স্পিড সেটা একদমই ভালো নয়, রাস্তায় বেরোতে দিচ্ছে না হোটেল থেকে। এছাড়া মানে তুর্কমেনিস্তানে পৌঁছে সেখানে কিন্তু এয়ারপোর্টে অনেক হ্যারাসমেন্ট হতে হয়েছে ইস্টবেঙ্গল প্লেয়ারদের। এছাড়া ডায়েট চার্ট অনুযায়ী খেতে দেওয়া হয়নি, তো সব রকম মানে বহুত সমস্যা কিন্তু হয়েছে, বাড়ির লোকের সাথে যোগাযোগ করতে পারছিল না। তো অতজন প্লেয়ার গেছে, মাত্র চারটে সিম কিন্তু তারা প্রোভাইড করেছে ইস্টবেঙ্গল প্লেয়ারদের, যে মানে কথা বলবার জন্য, যোগাযোগ করবার জন্য, যেটা মানে খুবই একটা খারাপ অবস্থা সেখানে। তো সমস্ত রকম প্রতিকূলতা সত্ত্বেও গতকাল থেকে ইস্টবেঙ্গল অনুশীলন শুরু করেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মাঠের যা কন্ডিশন, অবস্থা খুবই খারাপ। সেই বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসে তোমরা দেখেছিলে ফুলকপি চাষের মাঠ, এখানেও কিন্তু সেই অবস্থাই দেখা যাচ্ছে। তো অবস্থা কিন্তু খুবই কেরোসিন, সেটা দেখাই যাচ্ছে। তো পরের আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, এবার কিন্তু মানে মোহনবাগানের সমস্ত প্লেয়াররা তারা কিন্তু ছুটি কাটাতে গেছে, এবার জাতীয় দলের ক্যাম্পেও যোগ দেবে ভারতীয় প্লেয়াররা। তো ব্যাপারটা হচ্ছে চীনে কিন্তু ঘুরতে গেছে জেসন কামিন্স, তো বিশাল বড় ব্যাপার, চীনে গেছেন। এছাড়া টম আলড্রেড তিনি কিন্তু দুবাইয়ে চলে গেছেন। টম আলড্রেড আগের বারেও ভ্যাকেশানে দুবাইয়ে গেছিলেন, এবারেও গেছে। আর জেসন কামিন্স তিনি তো একদম ঘোরার মাস্টার, গত সিজনে এত ঘুরেছিলেন, প্রচুর ট্রোলও হয়েছিল, কিন্তু এই সিজনে কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন, ঘোরো আর যাই করো, খেলার মঞ্চে ট্রফি তোলো, তাহলে কিন্তু সব দোষ ধামাচাপা পড়ে যাবে। তো তারা কিন্তু ঘুরতে গেছে, তো পরবর্তীকালে প্র্যাকটিস শুরু হলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে, তোমরা অনেকেই, আমি একটা পোস্ট করেছিলাম যে রাহুল কুমার গুপ্তা তিনি রেফারিং থেকে অবসর গ্রহণ করেছেন। তো সেইটা দেখে তোমরা সকলেই লাফাচ্ছ, বাঁচা গেছে, এই গেছে, ওই গেছে, সব কিছু গেছে, মানে বহুত নাচছো। তো তোমাদেরকে বলে দিই, পিছু কিন্তু ছাড়ছে না রেফারি রাহুল কুমার গুপ্তা। রাহুল কুমার গুপ্তা কিন্তু পিছনে পিছনে আসছে। তো ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, তো রেফারিংয়ের দায়িত্ব ছেড়ে দিলে কি হবে, এআইএফএফ এর ন্যাশনাল রেফারি ম্যানেজার হয়েছেন কিন্তু এই রাহুল কুমার গুপ্তা। মানে রেফারিং তৈরি করার দায়িত্বে কিন্তু তিনি থাকবেন। যে অত্যাচারগুলো তিনি এখন মানে করে গেছেন মাঠের মধ্যে, এবার কিন্তু লোক দিয়ে অন্য রেফারি দিয়ে তিনি অত্যাচারগুলো করাবেন। তো সেক্ষেত্রে একদমই নাচানাচির দরকার নেই। রাহুল কুমার গুপ্তার শিষ্যরা তারা কিন্তু আসবে অত্যাচার করতে। তো অবশ্যই এই বিষয়টা কিন্তু মাথায় রাখো, অত নাচানাচির দরকার নেই।
এমনি করে কি করে হবে? হ্যাঁ?
তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, এবার কিন্তু ছিটকে গেল আশিস রায়। তো ইনজুরির কারণে জাতীয় দলের শিবির থেকে কিন্তু বাদ পড়ে গেল আশিস রায়, এবং আশিস রায়ের জায়গায় কিন্তু পাঞ্জাবের রাইট ব্যাক অভিষেক টেকচাম সিং তাকে কিন্তু দলে নিল, যিনি রাইট ব্যাক লেফট ব্যাক দুটো পজিশানে খেলতে পারেন, তাকে কিন্তু ন্যাশনাল টিম থেকে দলে নেওয়া হয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে, এফসি গোয়া অ্যাডমিনকে কার্যত ধুয়ে দিল মোহনবাগান অ্যাডমিন। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো মোহনবাগান ম্যাচের আগে এফসি গোয়া তারা একটা পোস্ট করেছিল যেখানে তারা লিখেছিল মোহনবাগান, মোহামেডান আর ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে তারা কিন্তু আনবিটেন রয়েছে এই দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে। তারা অনেকটাই আর্লি পোস্ট করে দিয়েছিল, তখন কিন্তু এই ম্যাচটা হয়নি, মানে যেদিনকে লিগ শিল্ড হাতে তুললো মোহনবাগান সেই ম্যাচটা হয়নি, তার অনেক আগেই তারা কিন্তু এটা পোস্ট করেছিল। তো সেখানে কিন্তু মানে এই আইএসএল লিগ শিল্ড জয় করলো মোহনবাগান এবং সেদিনকে এফসি গোয়াকে দুই শূন্য গোলে হারিয়েছে মোহনবাগান। তো তারপরে মোহনবাগান অ্যাডমিন এফসি গোয়ার সেই পোস্টের নিচে গিয়ে কমেন্ট করে, আমাদের সবসময় শেষ পর্যন্ত অপেক্ষা করা উচিত, জয় মোহনবাগান, এইটা বলে কিন্তু মোহনবাগান অ্যাডমিন কমেন্ট করেছে। তো কার্যত ঠিকই, অবশ্যই শেষ অবধি অপেক্ষা করা উচিত। মানে এফসি গোয়া অ্যাডমিন খুব তাড়াতাড়ি পোস্ট করে ফেলেছিলেন এবং তাকে কিন্তু উপযুক্ত জবাব দিয়েছে মোহনবাগান অ্যাডমিন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।